পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মোটরবাইক ও টোটোর সংঘর্ষে আহত চার মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার অন্তর্গত এলাকায়। আহত পরীক্ষার্থীরা সকলেই ভরতপুর থানার জজান কিনারাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এদিন সকালে চার বন্ধু মোহাম্মদ আজিম মল্লিক, ইরফান মল্লিক, শামীম শেখ ও আজিম শেখ একটি মোটর বাইকে চেপে পরীক্ষা কেন্দ্র কাঁদি জেমো নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পথেই একটি টোটোর সঙ্গে সংঘর্ষ হয় বাইকটির, তাতে গুরুতর আহত হন চারজন। দুর্ঘটনার পর তড়িঘড়ি আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওরা কি পরীক্ষার্থী ছিল?
ওরা মাধ্যমিক পরীক্ষার্থী আসছিল রাস্তায়, একদম টুকটুকির সঙ্গে ওদের বাইকের অ্যাক্সিডেন্ট হয়। তো ওরা চারজন জখম হয়েছে, দুজন হসপিটালে ভর্তি আর দুজন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য ওদের সেন্টারে পৌঁছিয়েছে।
কজন ছিল ওরা? কোন স্কুলের ছাত্র এরা?
এবং পুলিশের জজান হাই স্কুলের ছাত্র, জজান কেনারাম হাই স্কুলের ছাত্র, এবং ওই দুজনকে পুলিশের সহযোগিতায় সেন্টারে পৌঁছিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। দুজন হসপিটালে ভর্তি হয়েছে, এদের দুজনের অবস্থা গুরুতর।
এরা এরা দুজন কি পরীক্ষা দেবে হসপিটালে বসে?
এখন একজনের অবস্থা প্রচন্ড গুরুতর, সেটা ওটা বসার ক্ষমতা নাই। এখন কি করবে এখন সেটা বলতে পারা যায় না, তবে চেষ্টা করা যাচ্ছে গার্জেন থেকে ওদেরকে হিম্মত দেওয়ার জন্য যাতে পরীক্ষা দেয়।
ওরা কোন স্কুলের সেন্টার পড়েছিল?
জেম স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম নঈমুদ্দিন আহমেদ।
যারা আহত ছিল তাদের নাম জানেন?
ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। নিজের গাড়িতেই আহত ছাত্রদের ইউএসজি ও এক্স রে করানোর ব্যবস্থা করেন তিনি। মানবিক উদ্যোগে পুলিশের সহায়তায় দুই পরীক্ষার্থী চিকিৎসাধীন অবস্থাতেই হাসপাতাল থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সুযোগ পান। আইসির এই মানবিক ভূমিকায় গর্বিত এলাকাবাসী। এদিকে চলতি বছরে মুর্শিদাবাদ জেলায় তিরাশিটি সেন্টার ও সাব সেন্টারে মোট একশো উনষাটটি স্কুলে নেওয়া হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জেলার বিদ্যালয় সূত্রে খবর, পরীক্ষার্থীর সংখ্যা পঁচানব্বই হাজার সাতশো চুয়াল্লিশ জন। এর মধ্যে ছাত্র একচল্লিশ হাজার ছশো পঁয়ষট্টি জন এবং ছাত্রী চুয়ান্ন হাজার উনআশি জন।
মাধ্যমিক পরীক্ষা ছিল, যে ওখান থেকে মোটর সাইকেলে আসছিল, যে যে জজান থেকে বেরিয়ে এসে যে ইটা নয় ওইখানে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। যে আমি আসার পথে দেখলাম যে ও, আমি জানি না, আমার একটা গ্রাম সম্পর্কে মামা হয়, ও বললো যে ওরা অ্যাক্সিডেন্ট করেছে দুজনে। তাহলে আমি ওখানে দিয়ে দিই, হসপিটাল স্কুলের গাড়িতে ওদেরকে ভরে দিয়ে আমাকে বললো যে তুই যা দিয়ে ভর্তিটা করগা। ওই জন্য আমি এসেছি। আমি জানতাম না যে এদের ইয়ে আছে। তা আজকে
কোন স্কুলে সেন্টার পড়েছিল ওনাদের? কোথায় যাচ্ছিলো পরীক্ষা দিতে?
ওই জম্মুতে বলছি,
জম্মুতে কোন স্কুলে পড়াশোনা করে ওরা?
ওই তো জজান কেনারাম উচ্চ বিদ্যালয় হাই স্কুল।
এ কজনা ছিল ওনারা? কজনা?
তিনজন ছিল।
তিনজন। এক কিসে ছিল?
হ্যাঁ, যে চালাচ্ছিল ওটা মামাতো ভাই হয়, আর এটা মামাতো ভাই, আর একটা ছেলে ছিল, তিনজন ছিল ওরা।
একটা গাড়িতে?
একটা গাড়িতে তিনজন ছিল। যে একটা সাইকেলে সাইকেলে বাঁচানোর জন্য ওরা অ্যাক্সিডেন্ট করেছে।
কিসে ছিল এরা? কী গাড়িতে ছিল?
ওই মোটর সাইকেলে ছিল। গাড়িটা আমি দেখিনি করিনি, আমি টোটোতে ছিলাম, গাড়িটা ওখানেই লেগে আছে। আমি জানি না, মামা আমার একটা মামা হয়, ওই বললো যে ওখানে গাড়িটা লেগে আছে।
মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল।
কী নাম আপনার ভাইয়ের?
ও আজিম মল্লিক, বাড়ি সরডাঙ্গা।
বাড়ি? আপনার নাম?
আমার নাম নজনেহা বেগম।
কী হয়েছেন আপনি?
আমি ওর মামা ওটা বোন দিদি হচ্ছি।
অ্যাক্সিডেন্টটা হলো, আমরা আসছিলাম আর একটা সাইকেলওয়ালা ভরে দিয়েছে, দিয়ে সাইকেলওয়ালা আমাদের সাইডে ভরে দিয়েছে, দিয়ে আর আটকাতে পারেনি, টোটোওয়ালা এসে ঠেকে দিল।
তোমরা কিসে যাচ্ছিলে?
বাইকে।
কোথায় যাচ্ছিলে?
জজানে।
পরীক্ষা ছিল তোমাদের?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
টেন।
মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিলে?
হ্যাঁ।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
জজান থেকে জম্মু।
যেমন সেন্টার ছিল?
হ্যাঁ।
কোনখানটা ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে?
জজানে।
কজনা ছিল তোমরা গাড়িতে?
চারজন।
কিসে ছিল তোমরা?
বাইকে।
কী কী নাম যারা আহত হয়েছে?
আজিম, ইরফান আর গদাই।
সবাই একই স্কুলের স্টুডেন্ট?
হ্যাঁ।
কী নাম তোমার?
ইরফান।
বাড়ি?
সরডাঙ্গা।
Bureau report, Bangla news.